নমস্কার। আজ অর্থাৎ বারোই মে দুই হাজার চব্বিশ ইংরাজি লায়ন্স ক্লাব অফ লক্ষ্মীপুর এবং আমাদের সহযোগিতায় লিও ক্লাব অফ লক্ষ্মীপুরের যৌথ উদ্যোগে দুটি সংস্থার আমরা একটি অঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত করেছিলাম। এই আমাদের অঙ্কন প্রতিযোগিতার মূল উদ্দেশ্য ছিল আমাদের যারা ভাষার শহীদরা আছেন ওনাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জানানো। আগামী উনিশে মে আমরা সেই প্রতিযোগিতার ফলাফল ঘোষণা করব। আজকের অনুষ্ঠানটি হয়েছিল বেনিসন ইংলিশ হায়ার সেকেন্ডারি স্কুলে, সকাল দশ ঘটিকা থেকে শুরু হয়েছিল। প্রায় আমরা লক্ষ্মীপুরের প্রত্যেক অঞ্চল থেকে ভালো সাড়া পেয়েছি। লক্ষ্মীপুর, ফুলেরতল, জিরিঘাট, কয়লাপুর, জয়পুর, সাউথ বরাক প্রত্যেক অঞ্চল থেকে ছাত্রছাত্রীরা এসেছেন এবং আমরা ওনাদের প্রতি ধন্যবাদ জানাই, ওনাকে ধন্যবাদ জানাই প্রত্যেক টিচার্সদের আমাদের সাথে সহযোগিতা করার জন্য। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের ক্লাবের সভাপতি লায়ন রাজপাল মহাশয়, অসীম পাল মহাশয় এবং আমাদের ক্লাব সদস্যরা। আজকে আমরা লক্ষ্মীপুর থেকে একটা ভালো সাড়া পেয়েছি এবং আমরা খুশি যে আমরা এই ছাত্রছাত্রীদের জন্য একটি প্ল্যাটফর্ম তৈরি করতে পেরেছি। ওয়ান ফিফটি প্লাস আমাদের পার্টিসিপেন্ট হয়েছে। আমরা সবাইকে আজ অনুষ্ঠানের পরেই আমরা সার্টিফিকেট প্রদান করেছি এবং সম্ভবত আমরা আগামী সপ্তাহে অর্থাৎ উনিশে মে উনিশে মের দিনে আমরা ফলাফল ঘোষণা করব। ধন্যবাদ সবাইকে, নমস্কার।
আমাদের এই অনুষ্ঠানে এখানে তিনটি গ্রুপ হয়েছিল। গ্রুপ এ তে ক্লাস ওয়ান থেকে ক্লাস ফাইভ পর্যন্ত, গ্রুপ বিতে হয়েছে ক্লাস ফোর থেকে সিক্স, আর গ্রুপ সিতে হয়েছে সেভেন থেকে টেন পর্যন্ত। এখানে প্রত্যেকটা গ্রুপে ফার্স্ট, সেকেন্ড, থার্ড বলে তিনটা প্রাইজ দেওয়া হবে। যে প্রাইজটা আগামী উনিশে মে শহীদ দিবস উপলক্ষে যে অনুষ্ঠান হবে, এই অনুষ্ঠানে এখানে পুরস্কার দেওয়া হবে। আর যারা বিজয়ী হবে তাদেরকে ফার্স্ট, সেকেন্ড, থার্ড তাদের ঘরে ফোন করে আমরা বলে দেবো, তারা এই এই পুরস্কার নিতে আসবে। সবাইকে ধন্যবাদ জানাই আজকের এই আমাদের এই অনুষ্ঠানে সহযোগিতা করার জন্য। বিশেষ করে ধন্যবাদ জানাই আমরা বেনিসন স্কুলকে, ওনারা আমাদেরকে এই ব্যবস্থা করে যে জায়গা দিয়েছে যে আমাদের এই অনুষ্ঠান করার জন্য, তাতে খুব সুন্দর এবং শৃঙ্খলাভাবে প্রোগ্রাম অনুষ্ঠানটা হয়েছে। সবাইকে ধন্যবাদ জানাই।